হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আল্লাহর কাছে সবসময় আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি। যদি আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে ইনশাআল্লাহ। তা আমি কখনো হতাশ হই না। সো আমার রিজিক যদি কেউ মেরে শান্তি পায়, সো আমি কখনোই কাউকে কিছু বলবো না। শুধু আল্লাহর কাছে বলবো যে আমার রিজিক ওখানে ছিল না, তাই হয়তো বা হয়নি, বাট তারা আমাকে ওয়েটিংয়ে রাখছে। কিন্তু মানুষ যে মানুষের এত বড় ক্ষতি করতে পারে সেটা আমার জানা ছিল না। তা আমি একটা কথাই বলতে চাই যে রাখে আল্লাহ মারে কে। তা আমার ক্ষতি করে ইনশাল্লাহ কেউ কখনো সুখেও থাকবে না, শান্তিতেও থাকবে না। তারপর আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবো যে তাদেরকে আল্লাহ তাআলা যাতে হেদায়েত দান করে। আমার হওয়া জব যদি কেউ নষ্ট করে দেয়, যে আমি অমুক দিন জয়েন করব, সেটা যদি কেউ ক্যান্সেল করে দেয়, তাহলে আমার বলার কিছু নেই। এখন আমি শুধু এটা মনে করি যে আমার রিজিক হয়তোবা ওখানে ছিল না, তাই হয়নি। তা হয়তোবা আল্লাহ তাআলা এটা আমার কাছ থেকে নিয়ে নিছে, হয়তোবা এর থেকে ভালো কিছু আল্লাহ তাআলা আমার কপালে রাখছে, আমি এটা মনে করব। বিগত 2014 সালে যখন আমার সংসার ভেঙে যায়, তখন হয়তো আমি খুব আপসেট ছিলাম, খুব কষ্ট পাইছি, অনেক কান্নাকাটি করছি যে আল্লাহ তুমি কেন আমার সংসারটা ভেঙে দিলে, যে আমার স্বামী গাঁজা খাইতো, নেশা করতো, কিন্তু তুমি কেন আমার সংসারটা ভেঙে দিলা। সো তখন আমি এটা মনে করলাম, যখন কারো বেশি বিপদ হয় তখন আল্লাহ তাআলা সেটা কেড়ে নেয়। আল্লাহ তাআলা কেড়ে নেয় যে বান্দা তোমার জন্য এর থেকে ভালো কিছু আছে, তুমি অনেক ভালো কিছু ডিজার্ভ করো, তাই আল্লাহ তাআলা ওইটা তোমার কাছ থেকে কেড়ে নেয়। তা কথায় শুনছিলাম যে এমন এক ঝড় দিয়েছে, ঝড় এসে ঘর বাড়ি সব কিছু উড়াই নিয়ে নিয়েছে। তা আল্লাহ বলছে ওই বাসায় একটা সাপ ছিল, ওই সাপটা তোমাকে কামড় দিয়ে মেরে ফেলতো, তাই আমি ঝড় তুফান দিয়ে সেই বাসাটাকে উড়িয়ে দিয়েছি। তা আমি সেটাই বিশ্বাস করি যে আল্লাহ তাআলা সেটা আমার কপালে রাখে নাই, এর জন্য যে অনেক ভয়াবহ অনেক কিছুই হতো, তাই অল্প একটু ঝড় দিয়েই আমার লাইফ থেকে সেটা চলে গেছে। তা আমি হতাশ না, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ যেটা নিয়ে গেছে সেটা উনি ভালো মনে করছে তাই উনি নিয়ে গেছে। যেটা হয়তো বা ওই থেকে ভালো কিছু আমার ভাগ্যে আছে, হয়তো বা আমার সন্তান আমার কাছে নেই। আমার একটু কষ্ট হয়, একটু না অনেক কষ্ট হয় যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও একজন এতিম ছিলেন। তাই আমি সেটা মনে করি হয়তো বা আমার ছেলেটাও এতিম। যে আল্লাহ যেন আমার সন্তানকে মানুষের মতো মানুষ করে, সে যাতে খারাপ না হয়, আল্লাহর কাছে সেই দোয়াই করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিছে একজন, দুধমা ছিল একজন মা আমেনা। তাই আমি মনে করি যে হ্যাঁ, আমাদের নবীজি যেরকম এতিম, আমার সন্তানও এতিম। তার জন্য আমার কষ্ট হয় না যে প্রথম দুনিয়া থেকেই শুরু হয়েছে যে আবার কিছু কথা আছে না যে চাঁদেরও কলঙ্ক আছে, তা সব কিছুই ঠিক। আর আমি যদি সৌদি আরব না আসতাম কখনো আমি বুঝতাম না যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেই সত্য, কাবা ঘর সত্য। হয়তোবা এটা শুনছি, চোখে দেখি নাই, এখন নিজে চোখে দেখছি, এখন বিশ্বাস করি যে না, প্রথম থেকেই, প্রথম ধাপ থেকেই শুরু যে আমাদের ইসলাম ধর্ম অনেক পবিত্র, অনেক মানে শক্তিশালী একটা ধর্ম, যে আল্লাহ তাআলা আমাকে মুসলমান হিসাবে তৈরি করছে, আমি শেষ নবীর উম্মত, তার জন্য আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি। আর আল্লাহর কাছে একটা কথাই বলি যে আল্লাহ, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। হয়তো আমার ভাগ্যে তুমি সংসার রাখোনি, তাই আমি সংসার পাইনি। আল্লাহর কাছে একটা কথা বলবো যে যেই মানুষটা আমার পিছনে লাগছে সে যাতে আমাকে ভুলে যায়, তার হাতের থেকে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। আমি তার সাথে কখনো সংসার করতে পারবো না, বিয়ে করলে তার সাথে আমি থাকতে পারবো না, সেটা তুমি ভালোই জানো। তা আমি তোমার কাছে একটাই অনুরোধ করব যে আল্লাহ তুমি আমাকে ওর কাছ থেকে মুক্তি দাও। আর তোমার যদি মনে হয় যে তুমি আমার লাইফে সংসার দিবা, ধর্ম দিবা, তাহলে সেটা তোমার ইচ্ছা। আল্লাহ তুমি তো দেখতেছো যে আমি কত কষ্ট করে বেঁচে আছি। ওই যে আমার নানি বলে গেছিল, হয়তো উনি মারা গেছে, আল্লাহ তাআলা ওনাকে ব্যস্তবাসী করুক, জান্নাতবাসী করুক। উনি আমাকে বলছিল যে আল্লাহ যা করে ভালোর জন্য করে।
যে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসে তাকে তত বেশি কষ্ট দেয়। সেটা নিয়েই পড়ে আছি, সেটাই বিশ্বাস করি যে আল্লাহ আমাকে অনেক বেশি বেশি ভালোবাসে, তার জন্য আমাকে অনেক কষ্ট দেয় যে বান্দা আমার সহ্য করতে পারে কিনা। আমি যে আপনার শেষ নবীর উম্মত হিসেবে জন্মগ্রহণ করছি তাতে আমি শুকরিয়া, অনেক খুশি। আপনি আমাকে যেভাবে চালান আমি সেভাবেই চলি। আমার নিজের রিজিক আমি নিজে তৈরি করার চেষ্টা করি। আপনি হচ্ছে আমার উসিলা, যে আপনি যদি না চাইতেন তাহলে কিন্তু আমি আপনার দেশে আসতে পারতাম না, আমি নবীজির রওজা মোবারকেও যেতে পারতাম না। আমি যদি কোনো পাপ করে থাকি, কোনো অন্যায় করে থাকি, আপনি আমাকে মাফ করে দিন। আপনি আমার রিজিক দাতা, আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দিন। আমার সন্তান, মা বাবা সব কিছুর রিজিকের ব্যবস্থা আপনি করে দিন। হয়তোবা অনেক কষ্ট জীবনে, সেই কষ্টটাই আমি হাসি মুখে ধরে রাখছি যে কষ্ট ছাড়া তো আর কিষ্ট মেলে না। আল্লাহ, আপনি আমার জীবনটা যেমন করে তৈরি করে দিয়েছেন আমি তেমনটা নিয়েই খুশি। আপনি চাইলে মিনিটে সেকেন্ডে সব কিছু পরিবর্তন করে দিতে পারেন। আপনি চাইলেই আমার জীবনটাকে অনেক সুন্দর করে গুছিয়ে দিতে পারেন, একটা সংসার দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আমি জোর করে আপনার কাছে কোনো কিছু চাইব না। আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা করবেন। আল্লাহ সবাইকে আপনি হেদায়েত দান করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ, জানি না জীবনটা শুরু থেকেই কেন এমন। আপনার ইচ্ছা, আপনি কেমন আমাকে রাখবেন, কি ভাবে পরিচালনা করবেন, সো সেটা আপনার ইচ্ছা, আপনার ব্যক্তিগত। তাই আপনার কাছে একটাই অনুরোধ যে আপনি আমাকে সুস্থতা দান করুন, যাতে আমি কোনো কর্ম করে খেতে পারি।
যে যে কোনো একটা ব্যবস্থা আপনি করে দিবেন। সেই আশা আপনার কাছে আছে, সেই ভরসা আছে। আমি হতাশা হব না, হতাশা জীবনটাকে নষ্ট করে দিবে। আপনার যেটা ভালো মনে হয় আপনি আল্লাহ সেটাই করেন। আপনার কাছে একটাই অনুরোধ যে আপনি আমার শরীর সুস্থ রেখেন, যাতে আর কোনো একটা কর্মের ব্যবস্থা করে দিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। Thank you for watching.